আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও আছি Online Market থেকে কিছু নতুন কালেকশন নিয়ে। এগুলো জর্জেটের ওপর কাজ করা, ফুল আড়াই হাত অর্থাৎ 45 ইঞ্চি বহর ফুল পানা, ঠিক আছে। এগুলো দিয়ে শাড়ি, জামা, লেহেঙ্গা, গোল জামা, ফ্রক, টপস, কাপ্তান যে কোনো কিছু তৈরি করতে পারবেন। আর এগুলোর দামটাও থাকবে আজকে অফার প্রাইজের দাম। মূলত ভিডিওটাই করি হলো আমরা হলো খুচরা যারা মানে পাইকারি যারা বিজনেস করেন, ঘরোয়া বিজনেস করেন তাদের জন্য ভিডিওটা করি। আর খুচরা যারা নেবেন তারা তো বোনাসে কাপড়গুলো পাবেন। এই যে দেখেন, যারা 50 গজ, 100 গজ, 500 গজ নেয় যে দামে, আপনি ওই 4 গজ 5 গজ নেবেন সেই দামেই পাবেন। আর এগুলোর দামটাও থাকবে আজকে অফার প্রাইস, পাইকারি দাম। আর এগুলো কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, পার্সেল হাতে পাবেন তারপরে টাকা দেবেন। ঘরে বসে কাপড় দেখবেন, ঘরে বসেই কাপড় হাতে নেবেন। এগুলো কিন্তু জর্জেটের উপর কাজ করা, যে দেখেন সুতা এবং সিকোয়েন্স অল ওভার কাজ করা, ঠিক আছে। এই যে লাল কালারটা দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু আবারও বলে দিচ্ছি, এগুলো ফুল 45 ইঞ্চি পানা। এগুলোতে শাড়ি, জামা, লেহেঙ্গা, গোল জামা, ফ্রক, টপস, কাপ্তান সবকিছু তৈরি করতে পারবেন। এই যে কালারটা দেখেন আর কত সুন্দর। আর এগুলো দোকানে বিক্রি করি সর্বনিম্ন আমরা 300 থেকে 350 টাকা গজ। আর আজকে এগুলো যেহেতু কালার শেষ হয়ে গেছে, পরিমাণও অল্প করে আছে, এই জন্য দামটাও থাকবে আজকে একবারে কম দাম, অনলি 120 টাকা গজ। আবারও দামটা বলে দিচ্ছি, অনলি 120 টাকা গজ দাম থাকবে এগুলো। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, ওখানে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এই কাপড়গুলো আপনি নিতে পারবেন, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না। আর সরাসরি যারা কেউ মানে সরাসরি কেউ যদি শপে আসতে চান শপে আসতে পারবেন। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে বগুড়া সদর, আল-আমিন রেলওয়ে মার্কেট, দোকান নাম্বার 44-45। কালেকশন আছে অল্প, যারা নেবেন হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকে, ওখানে যোগাযোগ করলে কিন্তু এই কাপড়গুলো আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে। আর দামটা আবারও বলে দিচ্ছি, অনলি 120 টাকা গজ দাম থাকবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। এই যে দেখেন, এই যে এই কালারটা অল্প করে আছে, এই যে দেখেন, এই যে একটা দেখেন, এই যে, এই যে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।